में चल पार उतरना है, तू हल्के हल्के खेला दरिया छलके मैया मैया।
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? I hope খুব ভালো আছেন। আমি কিন্তু ফুল বিন্দাস আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজকের ব্লগটা সত্যিকার ইন্টারেস্টিং, কারণ সামনেই পুজো, তোমরা অনেকেই তো সাজগোজ করতে ব্যস্ত, মানে নিজেদেরকে একটু সুন্দর করে তুলতে ব্যস্ত। তো আজকে আমিও যাচ্ছি আমার একটা অনেক দিনকার ইচ্ছে পূরণ করতে। এতদিন সেটা হয়ে ওঠেনি, বাট আজকে ফাইনালি আমি সেটা করতে যাচ্ছি। আর ভাবলাম তোমার সাথে এটা শেয়ার করবো না, এটা হতেই পারে না। সো আমার এখানে সেরকমভাবে ভিডিও আসে না, কারণটা হচ্ছে ডেলি সেরকম ভিডিও দেওয়ার মতন কিছু আমি সেরকম পাই না কোনো কন্টেন্ট, যার জন্য ভিডিও দিই না। বাট এই যে ছোটো ছোটো মুহূর্তগুলো, এগুলো অ্যাকচুয়ালি তোমার সাথে শেয়ার করার মানেটা হচ্ছে আমার এখানে জমিয়ে জমিয়ে রাখছি, ভবিষ্যতে যেগুলো দেখবো নিজে। চলো আজকে দেখো সকালবেলা খুব তাড়াহুড়োতে আছি, কারণটা হচ্ছে আজকে বেরোতে হবে আমাকে দশটার মধ্যে। তো এখন আমি রেডি সেডি হয়ে নি, দেন বেরিয়ে আবার তোমার সাথে কথা হচ্ছে। আর যাচ্ছি অবশ্যই আজকে নিজেকে একটু সুন্দর করতে, কিন্তু কি করব সেটা এখন তোমাদেরকে জানাবো না। চলো পার্লারে গিয়ে তারপর কিন্তু তোমার সাথে দেখা হবে, অ্যান্ড কি করব না করব তোমরা অবশ্যই ভিডিওর মধ্যে দেখতেই পাবে। তো সাথে থেকে আজকে ভিডিওটা ফুল কন্টিনিউ করো। এই যে এরকম লুকটা দেখছো, এরপর লুকটা কি চেঞ্জ হয় সেটাও তো দেখতে হবে তোমাদেরকে। সো আজকের ভিডিওটা একদম স্কিপ করো না, সাথে থেকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। পার্লারে যাওয়ার জন্য প্রস্তুতি চলছে, আর আজকের ভিডিওর মধ্যে পার্লারে সমস্ত ডিটেলস তোমাদের দেবো, তোমরাও যাতে সুন্দর হয়ে আসতে পারো। বেরিয়ে গেছি গাইজ, আমি অলরেডি লেট। এগারোটার মধ্যে ঢোকার কথা, এখন বাজে এগারোটা বাজতে দশ। এখন আমি যাবো পিসি বাড়ি, ওখান থেকে উবেরে বুক করে তারপর যেতে হবে। চলো সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা। সো গাইজ, ধৈর্যের ফল কিন্তু সবসময় মিঠে হয়। এই কথাটা কেন বলছি, আজকে ব্লগের মধ্যে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আর একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে হ্যাঁ, আজকে আমি একটা ইচ্ছে পূরণ করতে যাচ্ছি, যেটা আমার কাছে একটা ইচ্ছে পূরণ, সেটা হতেই পারে অন্য কারোর কাছে পুরাতন, কিন্তু এটা আমার কাছে একদমই নতুন। যার কাছে যেটা নতুন তার কাছে সেটা খুব একটা এক্সাইটেড ব্যাপার, ঠিক আছে? হয়তো সে যখন করেছিল তার কাছেও এটা এক্সাইটেডই ছিল। তো যাই হোক, কিছু কথা তোমাদের সাথে যে শেয়ার করবো, ব্লগটা ফুল কন্টিনিউ করো। আর আমার পার্টনার আজকে এ, তো সাডেনলি প্ল্যানটা কিন্তু এই করেছিল, আর এর সাথেই আমি চলে গেছিলাম আজকের পার্লারে। তো চলো পার্লারের সামনে যাওয়া যাক, তারপর কথা হচ্ছে। তো আমরা এখন টোটো থেকে নেমে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে। আর একটা কথা, সেটা হচ্ছে পুজোর কিন্তু আর বেশি দেরি নেই, ভিডিওটা অলরেডি আমার লেট হয়ে গেছে আপলোড করতে। তো যে কদিন আছে তার মধ্যে নিজেদেরকে সুন্দর করে তোলার জন্য আমি তোমাদেরকে বলবো ওই দিদির পার্লারে অবশ্যই একবার তোমরা এসে ঘুরে যেতে পারো। অবশ্যই সবটাই তোমাদের নিজেদের চয়েস, তোমরা যদি চাও আসতে পারো। আমি ডিটেলসটা তোমাদেরকে একদম সবার শেষে দিয়ে দিচ্ছি এই ভিডিওর লাস্টে। আমরা কিন্তু ফাইনালি আমাদের পার্লারের সামনে পৌঁছে গেছি, আর আমাদের পার্লারের নাম হচ্ছে হ্যাভেন রোজ। তো নামটা যেরকম খুবই সুন্দর, তেমন কিন্তু এই পার্লারে যে দিদিভাই আছে, দিদিভাইয়ের কিন্তু বিহেভিয়ারটাও ভীষণ ভালো। কারণটা হচ্ছে আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তাই পার্লারের কাজটা অনেকদিন আগেই করেছি। দেখতেই পাচ্ছ তোমরা, ভিডিওটাও কিন্তু অনেকদিন বাদেই আমি আপলোড করছি, কারণ এই এডিটের এই যে একটা ব্যাপার না, এটা আমার প্রচণ্ড ল্যাথখোর টাইপের ব্যাপার, মানে আমি এত ল্যাথ খাই আমার এডিট করতে ইচ্ছাই করে না সত্যি কথা বলতে। বাট ভাবলাম যে না, এর একটা ব্লগ যখন আমি করেছি, ব্লগটা তোমার সাথে শেয়ার করতেই হবে, তোমাদের সাথে কথা বলি।
যে বিশ্বকর্মা পুজোর একটা কিন্তু ভ্লগ আমি করেছিলাম, যেহেতু বাড়িতে পুজো হয়েছিল, বাট বিশ্বাস করো এই এডিটের জন্যই আমি তোমাদের সাথে কিন্তু বিশ্বকর্মা পুজোর ভ্লগটা শেয়ার করতে পারিনি। তো তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিই যে আমি কি করতে এসেছি। তো আজকে আমি করবো যে হেয়ার স্মুথনিং। আর হ্যাঁ, ইচ্ছে পূরণের যে ব্যাপারটা তোমার সাথে শেয়ার করব সেটা হচ্ছে, দেখো এই ইচ্ছে পূরণটা হতে পারে, এই স্ট্রেটনিং স্মুথনিং এই জিনিসটা এখন পুরাতনই হয়ে গেছে। কারণটা হচ্ছে অনেকেই হয়তো দু চার বছর আগে থেকেই সেই জিনিসটা করে ফেলেছে, কিন্তু আমি সত্যিই লেট। কেন লেট? কারণটা হচ্ছে আমার হয়তো সেই টাইমটা মনে হয়েছিল যে না, এই স্মুথনিংয়ের পেছনে টাকাটা খরচা করাটা হয়তো ঠিক না, সেটা হয়তো আমার অন্য কোনো কাজে লাগালে ঠিক মানে লাভ হবে। কারণটা হচ্ছে দেখো সেই টাইমটা আমার মেয়েটা ছোটো ছিল, তো আমি মনে করি তার টুকটাক খরচাপাতি সমস্ত কিছু সামলে আমার মনে হয় না যে এই জিনিসটা দেখিয়ে লোককে শো অফ করাটা ঠিক হবে। আর সবথেকে বড় কথা কি বলো তো, যখন একটা খারাপ দিন আমি কাটিয়েছি তখন ওই খারাপ দিন কাটাচ্ছি, তার সাথে আমি টাকা দিয়ে এই যে ফুটানিগুলো করব, করে আমি লোকের সামনে শো অফ করবো, এই জিনিসটা আমার মধ্যে আসে না। ঠিক যখন আমার মনে হয় যে না এই টাইমটাই পারফেক্ট কাউকে দেখানোর জন্য বা নিজের শখ পূরণ করার জন্য, তাহলে সেই টাইমটাতেই করাটা বেটার বলে আমার মনে হয়। যাই হোক গাইজ, কিছু মানুষ এরকম টাইপের কথা বলছিল, তো সেই কারণে কথাগুলো আজকে তোমাদেরকে বলা। বাট আমি মনে করি এদের সাথে মুখ লাগিয়ে একদমই লাভ নেই, কারণটা মানুষকে তোমরা কোনো কিছু দিয়ে খুশি করতে পারবে না। এর আগের ভ্লগেও আমি এই কথাটা প্রচুর বার বলে ফেলেছি। যখন নিজেদের কাছে সেরকম সামর্থ্য থাকবে না যে আমি একটা শখ পূরণ করতে পারবো, তখন যদি আমি শখ পূরণ করি তখনও মানুষ বলবে যে দেখো লোককে দেখানোর জন্য পয়সা নেই তাও শো অফ করছে। আর যখন ধরো মনে হবে যে না এটা আমার পারফেক্ট সময় যে আমি কিছু করতে পারবো বা এইটুকুনি করলে আমার কিছু কমি হবে না, তখনও যদি সেটা করি তাতেও লোকের প্রবলেম। যাই হোক, এইসব নিয়ে মাথা না ঘামানো।
देखी जब तुहारा के दिल धड़ के, बुरही जिलेबी नियन दस टपके। देखी जब तुहारा के दिल।
হ্যালো গাইজ, তো আজকে হচ্ছে আমার স্পা করার দিন। তো স্ট্রেটনিং বা স্মুথনিং যারা করেছো তারা জানো একদিন দুদিন বাদেই স্পা করার ডেট থাকে। তো আজকে সেই মতেই আমি আবার গেছি পার্লারে, আর সেদিনকে তো ফেসে কিছু করতে পারিনি, তাই আজকে ফেসে একটা ডিট্যান করব। আর দেখো আজকে একটা না জিনিস আমার সাথে ঘটে গেছে, সেটা হচ্ছে খুবই বাজে, মানে আমি করতে করতে তার মধ্যেখানে কারেন্ট চলে গেছিলো, তো দিদি একটু টেনশনে পড়ে গেছিলো যে কী করে কি সামলে নেবে। আর এখন দেখো একটু চা খাচ্ছিলাম, কারণ মাথাটা ধরেছে, আর আমি বিশেষ করে চা লাভার, দিদিও ঠিক আমার মতোই চা না খেলে বলে কাজে গায় না। তো যাই হোক সেই জন্য সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছিলাম, নিয়ে তারপর আবার দিদি কাজে হাত দেবে, কিন্তু তার মধ্যেই চলে গেল কারেন্ট। আর তাতে আরও একটু লেট হয়ে গেছিলো, কারণটা হচ্ছে কারেন্ট না আসলে তোমরা জানো যে কোনো রকমের মেশিনই তো কাজ করবে না, তো কী করে সেই দিদি কাজটা করবে, দিদি একটু টেনশনেই পড়ে গেছিলো। কিন্তু যাই হোক ওইভাবে আমার এখন মুখে এখন ডিট্যানটা অ্যাপ্লাই করা হচ্ছে, ক্রিমটা। তো এইভাবে ভিডিওটা এইটুকুনি রাখছি। তো চলো এরপর আমি তোমার সাথে শেয়ার করবো যে পার্লারটা কোথায়, কিভাবে তোমরা আসবে না আসবে সব তোমাদেরকে বলে দেবো, তো তোমাদের সুবিধা হবে। সো আজকে আমাদের পুরো ফুল টাচ আপ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের পুরো ফুল অ্যান্ড ফাইনাল সব লুক এটাই। তো আজকে আমি ফেসিয়ালও করেছি, মানে ডিট্যান করেছি, আর ও সেম আমিও সেম। তো রেজাল্ট ভীষণ ভালো এসেছে। তো তোমরা যদি কেউ দিদির কাছে করতে চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর তোমাদেরকে অ্যাড্রেসটাও একবার বলে দিচ্ছে, তো অ্যাড্রেসটা তোমরা শুনে নাও।
এই যে এটা দিদির কার্ড আছে, এখান থেকে তোমরা হয়তো দেখতে পাবে না, ওটা দিয়ে দেবে।
হ্যাঁ আমি দিয়ে দেবো, এটা আমি দিয়ে দেবো। হুম
তো তোমরা এফ রোড আনন্দপুরি ব্যারাকপুরে বন্দনা অ্যাপার্টমেন্টের নিচে চলে আসবে। এই পার্লারটা আছে, দিদির পার্লারটা খুবই ভালো, চলে আসবে।
হ্যাঁ, আমি নাম দিদির বিহেভিয়ার দারুণ দারুণ, ঠিক আছে, মানে বলার বাইরে।
আমরা স্যাটিসফাই।
আর আমি ভীষণ ভীষণভাবে, আর আমি নিচে নাম্বারটা দিয়ে দেবো দিদির নাম্বারটা, তো তোমরা চাইলে নাম্বারটাতে কন্ট্যাক্ট করে নিতে পারবে। সো তোমরা দিদির সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবে, একদম ব্যারাকপুর স্টেশনের কাছে, তোমাদের কোনো রকমের সমস্যা হবে না। শুধু ফোন করে জিজ্ঞাসা করে নিলে তোমরা অ্যাড্রেসটা পেয়ে যাবে ঠিকঠাকভাবে, কোনো প্রবলেম হবে না। যারা ব্যারাকপুরে থাকো তাদের কাছে কোনো সমস্যাই হবে না। তো চলো তাহলে বাড়ি যাই, তারপর আবার দেখা হচ্ছে। দিদি টাটা। তো গাইজ বাড়ি চলে এসেছি। এখন কিন্তু অনেক রাত, এগারোটা মতন বাজে, মানে আজকে ভীষণ দেরি হয়ে গেছে, কারণটা পার্লারে ওখানে না কারেন্ট ছিল না, ভীষণ একটা অসুবিধার মধ্যে পড়ে গেছিলাম, ঠিক আছে। আগের দিন খুব ভালোভাবে সব কিছু হয়ে গেছে, বাট আজকে স্পা করাতে গিয়ে আরও যেহেতু আমি মুখে একটা ফেসিয়াল করেছি, তো সেই জন্য একটুখানি সময় লেগেছে। এখন রাত্রি এগারোটা মতন বাজে, বাড়িতে ঢুকলাম। তো যাই হোক, ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করো, আর যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর আমার তো রেজাল্টটা ভীষণ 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 ভালো লেগেছে। এখন আমার বরের কেমন লেগেছে আমি জানি না, তো আমার বরকে একটু জিজ্ঞাসা করতে হবে যে কেমন লাগলো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে,
খুব ভালো হয়েছে। হ্যাঁ, আমাকে কেমন লাগছে সেটা বলো।
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
সো গাইজ যেটা বলছিলাম সেটা হচ্ছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি তোমরা কেউ ওই পার্লারে করতে চাও তো দিদির নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেয়ে গেছো। দিদির ব্যানারটা মানে দিয়ে দিয়েছিলাম কার্ডটা, তো সেখানেও তোমরা অ্যাড্রেসটা দেখে নিতে পারবে। আর যারা ব্যারাকপুর থাকো তারা খুব সহজেই চিনে নিতে পারবে, আর যারা চেনো না তারা ব্যারাকপুর স্টেশনে আসলে একদমই সামনে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভালো ভিডিওতে। তো কি ভিডিও নিয়ে আসবো এখন কোনো আইডিয়া নেই, জানি না, ঠিক আছে। ব্লগ করতে চাই কিন্তু ইচ্ছা করে না এখন, এটা হলো ব্যাপার। তো যাই হোক চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।